আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে আমার সম্মানিত পেশেন্ট আমার খালাম্মা, ওনার টোটাল নি রিপ্লেসমেন্ট হয়েছে। খালাম্মার নাম হচ্ছে মানসুরা, ঢাকায় বাসাবতী থাকে। আজ থেকে মাত্র দুই দিন আগে খালাম্মার টোটাল নি রিপ্লেসমেন্ট বা হাঁটু, সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন করে দিয়েছি। এবং অপারেশনের মাত্র দুই দিন পরেই একটা রুগী হাঁটতে পারে, কীভাবে চলাফেরা করতে পারে, আগে থেকে কেমন ছিল, এখন তার অভিব্যক্তি কেমন, এটা আপনারা একটু দেখেন এবং জানেন।
এই খালা, ওষুধ জুতো দেন। খালা যাইতে পারবো না, কেমনে যাইতে পারবো না, যান এক সাইড দিয়া।
আমাদের দেশে এটা প্রচলিত আছে যে নি রিপ্লেসমেন্টের অপারেশন ভালো হয় না বা এগুলো সুস্থ হয় না, এগুলো হাঁটতে পারে না। সেই জিনিসগুলো জাস্ট আমি একটু দেখাবো। সাথে আছি আমি doctor M Arif Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চিনেন। এই যে খালাম্মা মানসুরা খাতুন, খালাম্মার অপারেশন হয়েছে দুই দিন আগে। অপারেশন জাস্ট দুই দিন পরেই খালাম্মা হাঁটতেছে। একটু হাঁটেন খালাম্মা, দেখি আপনারা দেখেন, এটা কিন্তু ছোট অপারেশন না, টোটাল নি রিপ্লেসমেন্ট, সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন। খালাম্মা কিন্তু হাঁটতেছে, হাঁটেন, সুন্দর করে হাঁটেন, হ্যাঁ হাঁটতে থাকেন, হ্যাঁ। অপারেশনের মাত্র দুই দিন পরেই উনি কিন্তু ওয়াকার দিয়ে সুন্দরভাবে হাঁটতেছে। ওনার একটা খালাম্মা কি দুই হাঁটুতেই সমস্যা?
হ্যাঁ, দুই হাঁটুতে সমস্যা।
দুই হাঁটুতেই সমস্যা। আমরা একটা রিপ্লেসমেন্ট করে দিয়েছি, আরেকটা ভবিষ্যতে ইনশাল্লাহ করবো, এটা পুরোপুরি ঠিক হওয়ার পরে। হ্যাঁ, এটা একটা ট্রিমেন্ডাস, আমি মনে করি এটা অসাধারণ। হ্যাঁ, খালাম্মা দিকে ঘুরেন, আবার হাঁটেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এক হাঁটু অপারেশন করা হয়েছে, আরেক হাঁটুও অ্যাডভান্সড অস্টিওআর্থ্রাইটিস, তারপরে কিন্তু সুন্দর হাঁটতেছে, হাঁটেন। হুম। এখন আমার খালাম্মার কাছে জানতে চাই যে এই যে অপারেশন হইলো, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে আপনার অপারেশনটা সম্পন্ন হয়েছে। আমেরিকান ইমপ্লান্ট, জিমার্স কোম্পানির আমেরিকান ইমপ্লান্ট দিয়ে আপনার এই অপারেশন করে দিয়েছি। এটা মানে সর্বোচ্চ ইমপ্লান্ট আমাদের দেশে, এটা যেটা যে ইমপ্লান্টগুলো নিয়ের জন্য আমরা ইউজ করি এর মধ্যে সর্বোচ্চ দামি ইমপ্লান্ট। তো এই যে অপারেশন করলেন, এখন অপারেশন পরবর্তী আপনার কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমার।
এবং দেশে যে সাহস করে আপনি করছেন, এই জন্য আপনার অনেক ধন্যবাদ যে আপনি আল্লাহর উপর ভরসা রেখে আমার কাছে যে করছেন, এই জন্য আপনার অনেক ধন্যবাদ যে আপনি করছেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ, আমি হুম আল্লাহর উপর ভরসা রেখে, হ্যাঁ হ্যাঁ, এটাই।
আপনি খুশি?
জি, আলহামদুলিল্লাহ, আমি খুশি, অনেক খুশি।
যাক, আমাদের দেশে তো এই হাঁটুর অনেক রুগী আছে যারা এই দেখা গেল যে বিছানায় পড়ে আছে, হাঁটাচলা পারে না, তাও তারা অপারেশন করতে চায় না, ভয় পায়। তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আমি বলি যে সবাই চেষ্টা করুক যে এইভাবে আমি যেরকম ভালো হয়েছে এরকম সবাই
ওই যে স্যার মেডিসিন ছাড়াই।
আছে
অপারেশন করিয়া ভালো হোক।
কি আপু, কি খবর কেমন?
আমি সবাই বলি যে সবাই চেষ্টা করেন, বাংলাদেশে এরকম অপারেশন আছে, আমারও জানা ছিল না কোনো দিন।
আস্তে আস্তে না
এখন আমি নিজে করিয়া আমি নিজে করিয়া আমি বেশি ই হয়েছি, উপকৃত হয়েছি এবং আমি সব দিক দিয়া আমার খুব ভালো লাগতেছে। আপনারাও সবাই করবেন আশা করি বাংলাদেশে।
আচ্ছা, খালাম্মারও অনেক ধন্যবাদ। সাথে উপস্থিত আছেন খালাম্মার ছেলে, উনি লন্ডন প্রবাসী, উনিও অনেক একটা বড় ওখানে চাকরি করেন, ইউনাইটেডের ন্যাশনাল হেলথ সার্ভিসে আছেন।
ন্যাশনাল হেলথ সার্ভিস আছে।
তো ভাইয়ের কাছে আমরা শুনবো যে আমাদের এই বাংলাদেশের সার্ভিস সম্পর্কে, যে নি রিপ্লেসমেন্ট সম্পর্কে আপনার কি মতামত?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে বলবো যে ধন্যবাদ ডক্টর, আপনি খুব ভালো একটা, আমি বলবো ম্যাজিকের মতোই দেখাইছেন। তিন দিন আগেও আম্মা যেভাবে ছিল, কখনো আশা করি নাই যে আম্মা এত সুন্দর করে হাঁটবে। তো মূলত তো ওইসব কান্ট্রিতে সবাই করে। আমি যখন বাংলাদেশে করতে চাইছিলাম, অনেকে আমাকে বলতেছে ইন্ডিয়া নিয়ে যাইতা অথবা থাইল্যান্ড নিয়ে যাইতা, যে কোনো জায়গায় নিয়ে। তো আমি বললাম যে আমার আম্মা ভরসা পায় এই ডাক্তারের কাছে। গত আম্মা কিন্তু ভুগছে, ভুগতেছিল দশ বছর ধরে, আপনার কাছে আসছেন খুব সম্ভবত ছয় সাত বছর, ছয় সাত বছর ধরে।
ছয় বছর যাবত আছে স্যার।
তো আম্মা বলে যে মা এটা আমি কি করব? তো আমি বললাম যে এরকম রিপ্লেসমেন্ট করা যায় কিনা। তারপর ডাক্তারের সাথে কথা বললেন, ডাক্তার অনেক উৎসাহ দিলেন যে কোনো সমস্যা নাই, করেন। তো আমি নিজে উদ্যোগী হয়ে আম্মাকে বললাম যে চলো আমরা করি, কারণ একটা জিনিস আম্মার এই অবস্থাতে আম্মাকে অন্য কোথাও নেওয়ার চাইতে যদি বাংলাদেশে করা যায় কেন নয়। তো আজকে যখন দেখলাম এটা, আমি সত্যি অর্থে খুবই অবাক যে এত সুন্দরভাবে ট্রিটমেন্ট করানো যায় বাংলাদেশে। তারপর ডক্টর তো বললেন কি ইকুইপমেন্ট ইউজ করছে, I hope এটা হাই টেকনোলজি, হ্যাঁ, ওয়ার্ল্ডের ভিতরে। সো আমি পার্সোনালি এনকারেজ করব যারা আম্মার মতো অসুস্থ আছেন, প্লিজ ভয় না পেয়ে ডাক্তারের সাথে যোগাযোগ করেন। এই নি রিপ্লেসমেন্ট এখন বাংলাদেশে হয়, সো বাইরে যাওয়ার কোনো দরকার নাই। আমাদের ডক্টররা অনেক ওয়ার্ল্ড ক্লাস লেভেলের ট্রিটমেন্ট করে, যেটার প্রুফ এখন আপনাদের সামনেই আছে। আর again lots of thanks doctor, আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট যে আম্মা এইভাবে দাঁড়াবে। কারণ একটা ফ্যামিলিতে বাবা মা যখন তার দুই পায়ের উপর ভর করে হাঁটে, সন্তানরা অনেক ভরসা পায়। তো আমি মনে করি যে বাবা মায়ের, আমার মতো যেসব বাবা মা বেডে পড়ে আছে।